নাঙ্গলকোটে ছাত্রদল নেতা ইব্রাহীম বাবলু মজুমদারের তৃতীয় মৃত্যুবার্ষিকীতে দোয়া মাহফিল।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সাবেক শহর সাংগঠনিক সম্পাদক ইব্রাহীম বাবলু মজুমদারের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা পৌরসভা ও কলেজ ছাত্রদলের আয়োজনে শনিবার বিকেলে মেরকট দাখিল মাদ্রাসা মাঠে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলার সাবেক আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মরহুম ইব্রাহীম বাবলু মজুমদারের পিতা আবু তাহের মজুমদার। ছাত্রদল নেতা ওমর ফারুক মজুমদারের সঞ্চালনায় আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সদস্য অ্যাডভোকেট আবুল বাশার, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মোশাররফ হোসেন, উপজেলা ছাত্রদল নেতা আমির হামজা মুন্না, পৌরসভা ছাত্রদল নেতা হারুনুর রশিদ, নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সাবেক সভাপতি সাইদ ইকবাল, ছাত্রদল নেতা নুরুল আলম আকাশ, ভিক্টোরিয়া কলেজ ছাত্রদল নেতা ওমর ফারুক। আলোচনা সভায় উপস্থিত ছিলেন বক্সগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুবুল হক, দৌলখার ইউনিয়ন সভাপতি শাহ আলম, সহ সভাপতি আব্দুস শুক্কুর ভুইয়া খোকন, হেসাখাল ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি নজির আহমেদ, সাধারণ সম্পাদক সালেহ আহমেদ মানিক, মৌকরা ইউনিয়ন সাবেক সিনিয়র সহ সভাপতি শাহ আলম ভুইয়া, সাবেক সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, উপজেলা কৃষক দল সাধারণ সম্পাদক খোরশেদ আলম, সহ সাধারণ সম্পাদক ইসরাফিল মজুমদার, আদ্রা উত্তর ইউনিয়ন শ্রমিক দল সভাপতি পারভেজ খান, কৃষক দল সভাপতি জাহাঙ্গীর আলম সরকার, হেসাখাল ইউনিয়ন শ্রমিক দল সাবেক সভাপতি শাহাবুদ্দিন সাবু, পৌরসভা তাঁতি দল সভাপতি মোবারক হোসেন, ছাত্রদল নেতা কালাম চৌধুরী, সাকিব মজুমদার, রবিন হোসেন, রফিকুল ইসলাম রবিন সহ আরও অনেকে।
বাবলু আমাদের ছেড়ে চলে গেছে, তার স্মৃতিকে ধরে রাখার জন্য আমাদের কিছু কাজ করা দরকার। তার মধ্যে আমি মনে করি একটা কাজ খুব জরুরি, সেটা হচ্ছে ইব্রাহীম বাবলু স্মৃতি গণপাঠাগার নামে আমরা একটা পাঠাগার এই বাজারে খুব সহসা করার প্রস্তুতি নিতে পারি। আমাদের ছাত্রদলের যারা আছে তারা যদি সবাই সহযোগিতা করে, ইব্রাহীম বাবলু স্মৃতি গণপাঠাগার ইনশাল্লাহ আমরা আগামী মাসের এক তারিখে উদ্বোধন করতে চাই। এই বাজারে তার নামে একটি গণপাঠাগার হবে। এই পাঠাগারের বুকশেলফ আমরা দিব, বই আমরা দিব এবং এক বছরে যে ভাড়া আসে আসে সেই ভাড়াটা উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা বহন করব।
নির্যাতিত হওয়ার পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি দল দল ছেড়ে যায়নি একটি লোক। কিন্তু আজকে গ্রুপিং এর কারণে নাঙ্গলকোট উপজেলায় বিএনপির গ্রুপিং এর কারণে ত্যাগী নেতৃবৃন্দকে বিএনপি হারিয়ে ফেলতেছে। আপনারা জানেন, যারা বিগত দিনে মাঠে ছিল না, যারা বিগত দিনে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না, যারা আওয়ামী লীগের সাথে আতাত করে জীবন যাপন করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, আজকে তারা দলের মধ্যে গ্রুপিং সৃষ্টি করে আমাদের নেতা কর্মীদেরকে, আমাদের ত্যাগী নেতা কর্মীদেরকে দল থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে।
এই ইব্রাহীম বাবলু মজুমদার অত্যন্ত মেধাবী একটা ছাত্র ছিল, এই এলাকার আপনাদের কৃতি সন্তান। আমি যখনই আমি রাজনীতির হাল ধরেছি, এই ইব্রাহীম বাবলু মজুমদার আমার বাড়িতে চলে যেত। তখন রাস্তাঘাটও তেমন ছিল না। সে দুই হাজার এক সন থেকে আমার পিছে পিছে সে থাকত। আমি ঢাকাতে বললে ঢাকাতে কীভাবে চলে যেত, দুই তিন ঘন্টার মধ্যে চলে যায় আমার কাছে বয়ে আসতো। এত ভালো মানুষ, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আজকে কামরুজ্জামান হইতে আরম্ভ করে যারা রাজনীতি করেছেন, এখানে এমপি হয়েছেন, উপজেলা নির্বাচিত হয়েছেন এবং মেম্বার চেয়ারম্যান হয়েছেন, তারা সবাই জানেন আমি আপনাদের ছেড়ে কোনোদিন চলে যাইনি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কৃতজ্ঞতার জন্য আমরা এই নাঙ্গলকোট বিএনপি অত্যন্ত নির্ভর একটা জায়গা। এই নির্ভর জায়গাকে এই যে বিভিন্ন ধরনের কুপ্রসারণা দিয়ে কে এই দ্বিধা বিভক্ত করেছে আপনারা সবাই জানেন। আমি এই জাতির ক্লান্তি লগ্নে এবং নাঙ্গলকোটের ক্লান্তি লগ্নে যখন কেউ নির্বাচনের শিকার হয় নাই, আমি আমার ধন মাল দিয়ে দুই হাজার নয় এবং দুই হাজার চোদ্দে আমার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমি দুইবার উপজেলা নির্বাচন করেছি। আপনারা জানেন করোনার সময় আমি দুই হাজার এক এর আগের থেকে প্রত্যেকটা সময় বলা বাহুল্য, এটা বলার কথাও না, যখন যতটুকু পেরেছি প্রত্যেকটা ঈদ চাঁদ এবং নাঙ্গলকোটের ক্লান্তি লগ্নে আমি আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম। দুই হাজার চব্বিশের পরে পাঁচই আগস্টে এই দেশে ছিল না, আওয়ামী লীগের হালুয়া রুটি খেয়ে বাইসা ছিল এবং রাতে দিনে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা এবং আওয়ামী লীগের সাথে হ্যাঁ বা আওয়ামী লীগের সাথে আতাত করে ব্যবসা বাণিজ্য করেছে। তারা আজকাল বড় নেতা, আজকের বড় বড় অনুষ্ঠানে তারা যায় লম্বা লম্বা কথা বলে। আমি বলতে চাই, আমরা কিন্তু বাংলাদেশের লোক, আমরা পাকিস্তানের লোক না, এবং আমরা বার্মার থেকে আসিনি। আমাদের বিরুদ্ধে কোনো কুশ কটূক্তি এবং কোনো ধরনের কুপ্ররোচনা করবেন না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একদম খাঁটি সৈনিক, খাঁটি সৈনিক। আমরা এখানে যারা এখানে বসেছি কেউ চাঁদাবাজ নয়, কেউ চাঁদাবাজ নেই, কেউ টাকা উঠায় না, কেউ কারো দাঁড় ধারে না। আপনারা আমাদের নাঙ্গলকোটটাকে বিভক্ত করেছেন। আমি আপনাদের নাঙ্গলকোটবাসীর কাছে আমি আপনাদের কাছে বিচার দিয়ে দিলাম। আপনাদেরকে ডেকেছে যারা নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদেরকে আমাদের সাথে কথা বলবে এবং স্ট্যান্ডিং কমিটির লোকজনের আমাদের সাথে কথা বলবে। আপনারা সবাই এখানে যারা উপস্থিত হয়েছেন এই স্মরণ সভায় দোয়া করবেন যাতে আপনাদের সেবা আমি যতদিন বেঁচে থাকি ততদিন করতে পারি। নির্বাচিত হয়ে নির্বাচিত হয়ে আমি মনোনয়ন প্রত্যাশী।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।